বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman. আজকে আমি কথা বলবো গ্যাসের কারণে PetPhuleJai এই সমস্যাটা নিয়ে। এটা অনেক কারণেই হতে পারে, বদহজমের কারণে হতে পারে, আইবিএস এর কারণে হতে পারে, আপনার কিছু খাইলেই পেটে গ্যাস হয়, গ্যাস হয়ে পেট ফুলে যায়। সো আজকে ডেপথ ডিসকাশন করব এই সমস্যাটা কেন হয় এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি। সম্মানিত ভিউয়ার্স, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। ভিউয়ার্স, আমার আলোচনার প্রথমেই চলুন আমরা জেনে নিই কি কারণে আমাদের পেটে গ্যাস জমে, গ্যাস জমে আমাদের PetPhuleJai, কোন কোন কারণগুলি সে। প্রথম যে কারণটা ভিউয়ার্স, প্রথম কারণটা হচ্ছে আমরা কি খাই কি না খাই, আমাদের লাইফস্টাইল, আমরা কি কনজিউম করি, সেটা অনেকটাই, আমি এটাকে প্রথমে রাখছি এই কারণে, কারণ আপনার খাবার দাবারের উপরেই ডিপেন্ড করে আপনার পেটে গ্যাস জমার বিষয়টা। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের ওইসব খাবার যদি আমাদের পেটে বেশি যায় যেটার মধ্যে ওই পদার্থটা বেশি আছে, অলিগোস্যাকারাইডস নামের যে পদার্থটা, অলিগোস্যাকারাইডস যেই খাবারে বেশি আছে, এই খাবারগুলি যদি আমাদের পেটে যায় তাহলেও আমাদের পেটে গ্যাস জমে। এখন অলিগোস্যাকারাইডস অলিগোস্যাকারাইডস পেটে গেলে পেটে কেন গ্যাস জমে? আমাদের শরীরে একটা কেমিক্যাল আছে গ্ল্যাক্টোসাইড, আলফা গ্ল্যাক্টোসাইড। এখন আলফা গ্ল্যাক্টোসাইডের কাজ হচ্ছে আমরা যেই খাবারগুলি খাই সেই খাবারগুলিকে ভাঙা, গলানো। বাট আনফরচুনেটলি যদি আপনার শরীরে অলিগোস্যাকারাইডস অলিগোস্যাকারাইডস পদার্থটা বেশি ঢুকে আপনার খাবারের মাধ্যমে, তাহলে আমাদের যে আলফা গ্ল্যাক্টোসাইড আছে, আলফা গ্ল্যাক্টোসাইড ওই খাবারগুলিকে গলাতে পারে না, ভাঙতে পারে না।
যার কারণে আমাদের পেটে প্রচুর গ্যাস জমা পড়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, এই অলিগোস্যাকারাইডস আরো কি ক্ষতি করে আমাদের? অলিগোস্যাকারাইডস আমাদের শরীরে যে হজমের যে ব্যাকটেরিয়াগুলি থাকে, আমাদের শরীরে অনেক ব্যাকটেরিয়া থাকে, তার মধ্যে হজমের যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলিকে ডিস্ট্রয় করে, সেই ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে এই অলিগোস্যাকারাইডস, যার কারণে আমাদের বদ হজম হয়। কারণ হজম করার জন্য যে আমাদের যে ব্যাকটেরিয়াগুলি লাগে, ওই ব্যাকটেরিয়াগুলিকে কিল করে ফেলে এই অলিগোস্যাকারাইডস। এই অলিগোস্যাকারাইডস আমাদের এই অলিগোস্যাকারাইডসের কারণেই আমাদের ব্যাকটেরিয়াগুলি কিল হওয়ার কারণে আমাদের বদ হজম হয়। বদ হজম হওয়ার কারণে আমাদের পেটে প্রচুর গ্যাস হয়, পেটটা ফুলে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের তাহলে খুবই জরুরি জানা যে মানে কোন খাবারগুলিতে কি কোন খাবারগুলিতে অলিগোস্যাকারাইডস বেশি থাকে, কোন খাবারগুলিতে অলিগোস্যাকারাইডস বেশি থাকে, এটা যদি আমরা না জানি তাহলে আমরা এই অলিগোস্যাকারাইডস আমাদের শরীরে ঢুকতেই থাকবে আর আমরা এইভাবে এই গ্যাস্ট্রিকের সমস্যা হতেই থাকবে, পেট ফুলতেই থাকবে, আইবিএস হবে। সো সবার আগে যেটা জরুরি সেটা জানা যে অলিগোস্যাকারাইডস কোন খাবারগুলিতে আছে। তো চলুন ঝটপট জেনে নেই অলিগোস্যাকারাইডস কোন কোন খাবারে আছে। সম্মানিত ভিউয়ার্স, অলিগোস্যাকারাইডস থাকে যেই খাবারগুলিতে, সেই খাবারগুলি হচ্ছে ফার্স্ট হচ্ছে বিচি জাতীয় খাবার, যেই কোনো বিন, বিনের সাথে যদি আপনার ছুলকাটা থাকে, ছিলা সহ বিন, যে কোনো বিন হতে পারে এটা। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা থাকে সেটা হচ্ছে কাবলি বুট, মটরশুঁটি, তারপরে আপনার ফুলকপি, বাঁধাকপি, এর মধ্যে অলিগোস্যাকারাইডস বেশি থাকে। বিশেষ করে বিচি জাতীয় খাবারগুলি, যেই সিমের বিচি, এই বিচি জাতীয় খাবারগুলি, কাবলি বুট, এই খাবারগুলিতে বিচি জাতীয় খাবারগুলিতে বেশি থাকে অলিগোস্যাকারাইডস। ইভেন যত প্যাকেট জাতীয় খাবার আছে, যত প্যাকেট জাতীয় খাবার আছে, যে বাইরে যত প্যাকেট জাতীয় খাবার আছে সেগুলিতে অলিগোস্যাকারাইডস থাকে। সয়াবিনে থাকে, সয়াবিনে অলিগোস্যাকারাইডস অনেক থাকে। সো আমাদের কি করতে হবে, এই খাবারগুলি থেকে দূরে থাকতে হবে যাদের এই সমস্যাটা আছে। ইভেন তো যাদের আইবিএস আছে তারাও এই অলিগোস্যাকারাইডস আছে, এইসব খাবার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সো বন্ধুগণ, নিশ্চয়ই জেনে গেলেন যে কোন কোন খাবারে অলিগোস্যাকারাইডস থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে ফুড অ্যালার্জি। ফুড অ্যালার্জির মধ্যে আমি যেটাকে ফার্স্ট রাখবো সেটা হচ্ছে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট। কারণ আমাদের দেশে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ এই মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টকে ডাইজেস্ট করতে পারে না, মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টকে ডাইজেস্ট করতে পারে না। মিল্ক প্রোডাক্ট ডাইজেস্ট না করতে পারার কারণটা হচ্ছে ল্যাকটোজ ইনটলারেন্স। ল্যাকটোজ ইনটলারেন্স। এখন ল্যাকটো ল্যাকটোজ ইনটলারেন্স কোনটাকে বলে? ল্যাকটো ল্যাকটোজ ইনটলারেন্স বলে আমাদের শরীরে যে ল্যাকটোজ প্রোটিন থাকে সেই প্রোটিনকে ডাইজেস্ট করতে পারে না। কারণ হচ্ছে আমাদের শরীরে এই প্রোটিনটাকে ডাইজেস্ট করার জন্য একটা এনজাইম থাকে, সে এনজাইমটাকে সাধারণত আমরা বলে থাকি ল্যাকটেস। ল্যাকটেস এনজাইমটা কারো কারো শরীরে কম হওয়ার কারণে ল্যাকটেস এই এনজাইমটা আমাদের অনেকের বডিতে কম থাকার কারণে আমরা দুধ এবং দুধ দিয়ে তৈরি খাবারগুলি অতি সহজে ডাইজেস্ট করতে পারি না, হজম করতে পারি না। সেই কারণেই আমাদের বদ হজম হয়। বদ হজম হওয়ার কারণে আমাদের গ্যাস হয়। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা ফুড অ্যালার্জির জন্য আরেকটা জিনিস আছে যেটাও আমরা সহজে হজম করতে পারি না বা যেটার কারণে ফুড অ্যালার্জি বেশি হয়, অন্যান্য খাবার হতে পারে, সেটা হচ্ছে বিট। যে কোনো আটা, ময়দা, সুজি, বিট জাতীয় খাবারগুলি যেগুলি হোল গ্রাইন্ড, এগুলি আমরা সহজে, যেহেতু এগুলি ভালো হজম হওয়ার কথা, কিন্তু এগুলি আমরা টু বি অনেস্ট এগুলি আমরা হজম করতে পারি না সহজে। সেই কারণে আমাদের ফুড অ্যালার্জি ফুড অ্যালার্জির কারণে আমাদের গ্যাস হতে পারে এবং গ্যাস হয়ে পেট ফুলতে পারে বিট জাতীয় খাবার কারণেও। সো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা এখন জেনে নেই তৃতীয় যে কারণটা, তৃতীয় যে কারণ সেটা আমরা এখন জেনে নেই। সম্মানিত ভিউয়ার্স, আমি তৃতীয় কারণটা হচ্ছে আইবিএস। আইবিএস খুবই একটা মারাত্মক কারণ এই গ্যাস হওয়ার পিছনে। যাদের আইবিএস আছে, আইবিএস আছে তারা কিছু খেলেই পেটে গ্যাস হয়, কিছু খেলেই, ভালো খেলেও গ্যাস হয়, মন্দ খেলেও গ্যাস হয়, যে কোনো খাবার খেলেই ওদের জন্য হজম হতেই চায় না। সো তিন নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যাদের আইবিএস আছে, এবং আইবিএস হচ্ছে তৃতীয় কারণ এই গ্যাস হয়ে পেট ফুলে যাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, চতুর্থ যে কারণটা চতুর্থ কারণটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য অনেক বড় একটা কারণ পেটে গ্যাস হওয়ার জন্য। কীরকম? যদি আপনার কোষ্ঠকাঠিন্য থাকে, আপনার স্টুল, আপনার মল যদি শক্ত হয়ে থাকে, সেটা যদি আপনার কোলন এরিয়ায় জমা পড়ে থাকে, শক্তের কারণে বের হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা যে বায়ু পাস করি, বায়ু পাসের রাস্তাটা ব্লক হয়ে যায়। ব্লক হওয়ার কারণে আমাদের পেটে গ্যাস জমে পেটটা ফুলে যায়। সো চতুর্থ যে কারণটা, সেটাও অনেক বড় একটা কারণ, কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন। কনস্টিপেশনও অনেক বড় একটা কারণ এই গ্যাসে পেট ফুলে যাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম যে কারণ, নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার যে কারণটা, পঞ্চম যে কারণটা, সেটা হচ্ছে ইনফেকশন। আমাদের আতে, আমাদের ভুঁড়ি, আমাদের আত যে থাকে, আতের নাড়িগুলি থাকে, সেই নাড়িগুলিতে যদি ইনফেকশন থাকে, সেই ইনফেকশনটা আমাদেরকে বারে বারে অনুভব করায়, বারে বারে অনুভব করায় যে আমাদের পেটে প্রচণ্ড গ্যাস। সো পাঁচ নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে ইনফেকশন। সম্মানিত ভিউয়ার্স, ছয় নাম্বার যে কারণ, আমাদের ছয় নাম্বার কারণটা হচ্ছে স্ট্রেস। জি, আপনি ঠিকই শুনেছেন, টেনশন। পেটে গ্যাস হওয়ার জন্য টেনশন মারাত্মকভাবে দায়ী। টেনশন, এমনও পেশেন্ট দেখেছি সারাক্ষণ শুধু একটাই টেনশন, আমার পেটে তো গ্যাস, আমার তো গ্যাস কোনোভাবেই কম হচ্ছে না, আমার তো গ্যাস ভালোই হচ্ছে না, আমার তো খালি গ্যাস, কিছু খাইলেই গ্যাস হয়, আমার গ্যাস, খালি গ্যাস, পেট ফুলে যাচ্ছে, পেট শক্ত হয়েছে। মানে অনেক সময় বলে যে পেট ভারী হয়ে আছে, মানে মনে হয় যে পেটের মধ্যে একটা পাথর পড়ে আছে, এরকম। মানে টেনশনের কোনো শেষ নাই। যাদের মধ্যে এই টেনশনের টেন্ডেন্সিটা আছে, স্ট্রেসের টেন্ডেন্সি আছে, আপনারা জানেন যে স্ট্রেস কর্টিজল রিলিজ করে শরীরে। কর্টিজলের কাজই হচ্ছে সবগুলি হরমোনকে ডিস্টার্ব করা। আর কর্টিজলটাকেই আমরা সাধারণত অনেকে স্ট্রেস হরমোন বলে, এটাই কর্টিজল। সো স্ট্রেস একটা ভালো কারণ এই যে পেটের মধ্যে অযথাই আপনার গ্যাস না, আপনার গ্যাস না, আপনি ভাবছেন গ্যাস, আপনি সারাক্ষণ শুধু ভাবনার মধ্যে আপনার এই সমস্যাটাই, আপনার আর বাকি অর্গান যেগুলি কাজ করছে ওগুলি নিয়ে কোনো ভাবনা নাই, শুধু গ্যাস গ্যাস গ্যাস, তাদের এই ভাবনা আছে। এটাও একটা বড় কারণ। আমার যে ছয় নম্বর কারণ, সেটা হচ্ছে ওয়ান অফ the এই ডেঞ্জার একটা কারণ হচ্ছে স্ট্রেস, যেটা আমরা, আপনি তো খাবার দাবার উল্টা খেয়েছেন, কোনো কিছু করেছেন, এটা বুঝতে পারেন, কিন্তু স্ট্রেস যে আপনার পেটে গ্যাসের জন্ম দিচ্ছে, গ্যাস বাড়ায় দিচ্ছে, স্ট্রেস আপনার পেটে গ্যাস বাড়াচ্ছে, সেটা আপনি আন্দাজই করতে পারছেন না। সো স্ট্রেস আমার ছয় নম্বর কারণ। সাত নম্বর যে কারণ, এটা হচ্ছে আমাদের মা বোনদের হরমোনাল ডিসব্যালেন্স। হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও আপনার পেটে গ্যাস হতে পারে। যেমন পিরিয়ডের আগ মুহূর্তে পিরিয়ডের আগ মুহূর্তে প্রচণ্ড গ্যাস দেখা দেয় পেটে। আমাদের মা বোনদের মাঝে মধ্যেই আমরা পেশেন্ট পাই যে পিরিয়ডের সময় প্রচণ্ড গ্যাস, ইভেন দো প্রেগনেন্সিতে প্রচণ্ড গ্যাস হয় পেটে। সো আমার সাত নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স। সম্মানিত ভিউয়ার্স, আমার আট নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে ল্যাক অফ এক্সারসাইজ। যাদের লাইফ স্টাইলের মধ্যে আনহেলদি লাইফস্টাইল যারা লিড করেন, যারা মোটেও এক্সারসাইজ করেন না, ল্যাক অফ এক্সারসাইজ হচ্ছে আমার আট নাম্বার কারণ। এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন গ্রহণ করা এবং প্রত্যেকটা জায়গায় এই অক্সিজেনকে ব্লাড সেলে দিয়ে প্রত্যেকটা জায়গায় প্রপারভাবে ডিস্ট্রিবিউশন করা। যাদের ল্যাক অফ এক্সারসাইজ আছে অক্সিজেনের স্বল্পতার কারণে, তাদেরও এই পেটে গ্যাস জমা পড়ে পেট ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমার আট নম্বর যে কারণ, সেটা হচ্ছে ল্যাক অফ এক্সারসাইজ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করব না। আলাপ করতে চাইলে অনেক আলাপ করা যাবে এই গ্যাস সম্বন্ধে, কিন্তু এখন আমি মূল আলোচনায় চলে যাব। হোমিওপ্যাথি বেস্ট মেডিসিন কোনগুলি? আমার ফার্স্ট যে প্রধান দুইটা মেডিসিন থাকবে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করব সাধ্যমতে আমার যতগুলি মেডিসিন এই সমস্যার জন্য ভালো কাজ করে সেই মেডিসিনগুলি নিয়ে এই অল্প করে ডিসকাস করতে। সো আমার যে ফার্স্ট পিক থাকবে দুইটা মেডিসিন, ওই দুইটা মেডিসিন কথা বলে নেই আগে। একটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম, আরেকটা হচ্ছে কার্বোবেস। আর্জেন্টাম নাইট্রিকাম, আরেকটা হচ্ছে কার্বোবেস। সো সম্মানিত ভিউয়ার্স, সো আমরা প্রথমেই আলোচনা করব আর্জেন্টাম নাইট্রিকাম নিয়ে। আর্জেন্টাম নাইট্রিকাম কখন ইন্ডিকেট করে এবং কিভাবে নেবেন। সম্মানিত viewers, Argentum nitricum number one medicine গ্যাসের জন্য আর এই পেট ফুলে যাওয়ার জন্য। বিশেষ করে কখন ইন্ডিকেট করে আর্জেন্টাম নাইট্রিকাম? আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা ইন্ডিকেট করে হচ্ছে আইবিএস এর কারণে, যাদের পেটে গ্যাস জমা পড়ে, খাবার হজম হয় না আইবিএস এর কারণে, বা পেশেন্ট মনে করে ওনার আইবিএস, ওনার আইবিএস না, কিন্তু ওনার ধারণা অন্যের কাছ থেকে শুনছে সমস্যা সিমিলার মনে হচ্ছে, উনি মনে করে ওনার আইবিএস, ঢেকুর আসা, পায়ুপথে বাতাস বের হওয়া, ঢেকুর আসা, পায়ুপথে বাতাস বের হওয়া, এই লক্ষণগুলিও যাদের আছে তাদের জন্য আর্জেন্টাম নাইট্রিকাম অনেক ভালো একটা কাজের মেডিসিন হতে পারে। আরও যে লক্ষণগুলি আছে সেগুলি হচ্ছে, মনে রাখবেন, মিষ্টি খাবার খেলে মিষ্টি খাবার খেলে পেটে গ্যাস হওয়া, পেট ফুলে যাওয়া, কোনো কোনো দুঃসংবাদ পেলে বা কোনো খুশির খবর পেলে, যেই কোনো হঠাৎ একটা দুঃসংবাদ চলে এসছে, একটা দুঃসংবাদ শুনলেন, ফোনে একটা কল আসছে যে এরকম একটা দুঃসংবাদ, দুঃসংবাদ শোনার সাথে সাথেই টয়লেটে যেতে হয়। একটা কি ইন্ডিকেশন আর্জেন্টাম নাইট্রিকামের পেশেন্টের ক্ষেত্রে, যদি এই লক্ষণটা থাকে আপনি নির্দ্বিধায় আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা নিতে পারেন। যদি এই লক্ষণগুলি, আমি যে লক্ষণগুলি বললাম, এই লক্ষণগুলি যদি থাকে আপনি নির্দ্বিধায়, অথবা আইবিএস এর টেনশন তো আমি আগেই বললাম, নির্দ্বিধায় আপনি আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা নিতে পারেন। আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি পটেন্সিটা, আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি সিটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে ওষুধ দিয়ে দিন দুইবার, সকালে এবং রাতে। সম্মানিত ভিউয়ার্স, এখন চলুন জেনে নেই কার্বোভেজ মেডিসিনটা। কার্বোভেজ মেডিসিনটা কখন ইন্ডিকেট করে এবং কিভাবে নেবেন। ভিউয়ার্স, কার্বোভেজ মেডিসিনটা যদি আপনার আপার অ্যাবডোমেন, আপনার উপরের পেটের দিকে গ্যাসের মাত্রাটা বেশি জমে, নিচে পেটের থেকে বেশি উপরের পেটে, এবং আপনি ফিল করেন যে আপনার চেস্ট ডিস্টার্ব হচ্ছে, আপনার বুকে সমস্যা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে গ্যাসের কারণে, এটা একটা ভালো ইন্ডিকেশন কার্বোভেজের। আরেকটা ইন্ডিকেশন হচ্ছে ঢেকুর আসা, ওই আর্জেন্টাম নাইট্রিকামের মতো ঢেকুর আসবে, ঘন ঘন ঢেকুর আসবে, বাট এটার ক্ষেত্রে হচ্ছে ঢেকুর আসলে স্বল্প একটা সময়, অল্প কিছু সময় ঢেকুরটা আসলে আরাম লাগে, বাট কিছুক্ষণ পরেই আবার অস্বস্তি, কিছুক্ষণ পরেই আবার অস্বস্তি, সেক্ষেত্রে কার্বোভেজ ইন্ডিকেট করে। আর যদি পেশেন্টের আর যদি পেশেন্টের পায়ুপথে অত্যন্ত দুর্গন্ধযুক্ত বায়ু বের হয়, সেই ক্ষেত্রেও কার্বোভেজ ইন্ডিকেট করে। কার্বোভেজের এই যে ক্লিয়ার ইন্ডিকেশনগুলি, এইগুলি যদি মিলে যায় এইগুলি যদি মিলে যায় আপনি নির্দ্বিধায় কার্বোভেজ মেডিসিনটা নিতে পারেন। কার্বোভেজ মেডিসিনটা এই সিমটমগুলিতে আপনি কার্বোভেজ মেডিসিনটা অবশ্যই নিতে পারেন।
কার্বোভেজ মেডিসিনটা ওরকমই থার্টি সিটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে ওষুধ দিয়ে দিন দুইবার করে নিতে পারেন এক মাস। এক মাস নেওয়ার পরেই আপনি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর রেজাল্ট ভালো হোক মন্দ হোক আমাকে ইনবক্স করে জানাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন দুইটা বেস্ট মেডিসিনের কথা তো বললাম, এখন আমি কিছু আমার এক্সপিরিয়েন্স বেস কিছু মেডিসিনের কথা বলে রাখি, এগুলি লিখে রাখুন বা এগুলি শুনে রাখুন, উপকার আসবে। যদি আপনার বদহজমের কারণে যদি আপনার বদহজমের কারণে গ্যাস হয়, আপনার নিচ পেটে বেশি গ্যাস হয়, গ্যাস বের হইলে একটু আরাম ফিল হয়, তাহলে আপনি নিতে পারেন লাইকোপোডিয়াম থার্টি পটেন্সি। যদি নিচ পেটে গ্যাস হয়, গ্যাস বের হলে আরাম অনুভব হয়, ইভেন আপনার গ্যাসটা হয় একটা পার্টিকুলার টাইম আছে, যেমন লাঞ্চের পরে, দুপুরের খাবারের পরে দুইটা থেকে চারটার মধ্যে গ্যাসটা বেশি হয়, যদি এই লক্ষণগুলি থাকে তাহলে লাইকোপোডিয়াম থার্টি পটেন্সিটা আধা কাপ পানির মধ্যে দিয়ে আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে দিন দুইবার করে নিতে পারেন। ভিউয়ার্স, যদি আপনার খাবারের পর পরই পেট ফুলে যায়, খাবারের পর পেট ফুলে যায়, এমন অবস্থা হয় যে আপনার প্যান্ট অথবা কাপড় খুলে এটাকে লুজ করতে হয়, যদি এই সমস্যা থাকে তাহলে একটা মেডিসিন নিতে পারেন, সেটা হচ্ছে চায়না থার্টি। চায়না থার্টি মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ করে দিন দুই থেকে তিনবার করে নিতে পারেন এক মাস। যদি আপনার এমন অবস্থা হয় খাওয়ার পরে প্রচুর গ্যাস হয়, গ্যাস হয়ে পেট টাইট হয়ে যায়, কাপড় খুলে লুজ করতে হয়, এই ইন্ডিকেশনটা মনে রাখবেন, সেই ক্ষেত্রে আপনি চায়না থার্টি মেডিসিনটা নির্দ্বিধায় নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আর যদি কোষ্ঠকাঠিন্যের কারণে কোষ্ঠকাঠিন্যের কারণে আপনার গ্যাস বেড়ে পেট ফুলে যায়, প্রচন্ড গ্যাস হয়, সেই ক্ষেত্রে একটা চমৎকার মেডিসিনের কথা বলবো যেটা মোটামুটি সবাই জানে, সেটা হচ্ছে nux vomica thirty. Nux vomica thirty মেডিসিনটা কখন নেবেন? নাক্স ভমিকা থার্টি মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে প্রতিদিন রাতে ঘুমাবার আগে একবার। নাক্স ভমিকা থার্টি মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে প্রতিদিন রাতে ঘুমাবার আগে একবার। আরেকটা মেডিসিনের কথা বলাই লাগে, যদি পিরিয়ডের সময় আমাদের মা বোনদের পিরিয়ডের সময় অথবা মাসিকের সময় যদি গ্যাস বেড়ে যায়, যদি গ্যাস বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন সিপিয়া থার্টি মেডিসিনটা। সিপিয়া থার্টি মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন দুইবার। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, কারণ গ্যাস এমন একটা সমস্যা, এটাকে যদি ইন ডেপথ ডিসকাস না করা হয় আসলে আমরা ভালো করে বুঝি না যে এই গ্যাসের কারণে কেন পেট ফুলে যাচ্ছে বা কেন গ্যাস হচ্ছে, কেন আমাদের আইবিএস হচ্ছে। আশা করি যাদের গ্যাস, পেট ফোলার প্রবণতা আছে, আইবিএস আছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে। সো সম্মানিত ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজ এখানেই শেষ করে দিব। যদি ভিডিওটা আপনার ভালো লাগে এবং মনে করেন যে এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য কাজে আসবে, তাহলে আমার ভিডিওটা শেয়ার করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আমার বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যদি ফার্দার কোনো ইনকোয়ারি অথবা ডিসকাশন করতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে এবং আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি মেসেজ করে আপনি ডিসকাশন করতে পারেন আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে। সো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।